Hello everyone, good afternoon. এই যে বিগত আজকে পরীক্ষা শেষ, তো পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি, রান্না বান্না করলাম। আর এই যে এখন এই পাশটাতে আসলাম, তুলবো হচ্ছে পুজো দেওয়ার ফুল। তো ফুল তুলে নিয়ে আসি। আছে কতগুলো ফুল আছে। তো এখান থেকে ক্যারি ব্যাগ নিই, ক্যারি ব্যাগ নিতে হবে আমাকে এখান থেকে। ক্যারি ব্যাগ নিয়ে নিলাম। ভয় করে এ পাশটা আসতে, আমার লতা পাতা থাকে তো। দেখো কত ফুল ফুটেছে, এই যে ধুতরা ফুল, এইখানে পদ্ম ফুল। রান্না বান্না করছি, রান্না হয়ে গেছে। এবার ফুল তুলে আ এই যে এই পাশে থাক থাক। এই দেখো কত ফুল। না আসো আসো। অনেক ফুল আমাদের কাছে, ফুল দিয়ে পুজো হয়ে যায়। তো এই যে এখানে তুলে নিচ্ছি ফুল। এখানে আছে এগুলোকে কি বলে, লঙ্কা জবা বলে, লঙ্কা জবা, গাঁদা ফুল গাছও আছে এখানে, ধুতরা ফুল গাছ আছে চারপাশে, তারপরে হচ্ছে পেঁপে গাছ আছে একটা, ছোট ছোট লঙ্কা গাছ হয়েছে, আর পদ্ম ফুল গাছটা আছে। এখানে একটা টগর গাছও ছিল বিশাল বড়, ওখানে অনেক ফুল ফুটতো, কিন্তু গাছটা কেটে দেওয়া হয়েছে। তো কারি পাতা গাছও আছে, তো অনেক গাছই আছে। তো ছাদে যা ফুল গাছ আছে, নিচে যা ফুল গাছ আছে, সব মিলেমিশে হয়ে যায়। আর এই যে এখন স্নান করব, স্নান করে তারপরে রেডি হবো, যাবো আবার আমরা একটু শিলিগুড়ি, কারণ আমার ভাসুরের বাচ্চার হচ্ছে আজকে অন্নপ্রাশন। তো এই যে স্নান, পিকুকেও এখন স্নান করিয়ে দেবো, তারপরে আমি স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হবো। এই চারটা সাড়ে চারটার দিকে বেরোবো, কারণ রাতে অনুষ্ঠান তো, এখন দুপুরে গিয়ে লাভও নেই, কারণ জল ভরা টল ভরা সব হয়ে গেছে। তো চলো রেডি হয়ে যে গাড়িতে বসে পড়েছি, তো যাচ্ছি। আজকে ড্রাইভার নিয়ে নিয়েছি। পিকুর বাবার বলে কালকে গাড়ি ড্রাইভ করে আজকে আর ইচ্ছে করছে না গাড়ি চালাতে, তো চলো ড্রাইভার নিয়ে যাই। তো এই যে আমরা চারজনই বেরিয়ে গেলাম। আর এই যে এখনই হাই রোডে উঠবো, বাজে এখন সোয়া পাঁচটা, সাড়ে চারটায় বেরোবো মনে করেছিলাম, কিন্তু সাড়ে চারটার সময় কি আর হয় বলো, সংসারে কত কাজ থাকে, খুঁটিয়ে খাটিয়ে মানে একটা কাজের পর আরেকটা কাজ রেডি থাকে। তো ওয়েদারটাও তো দারুণ সুন্দর, আর হাই রোডটা না আজকে খুব সুন্দর লাগছে, জানি না কেন, মানে অনেকদিন পর আসলাম তো তাই জন্য মনে হয়। তার মধ্যে বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, গাছপালাগুলো একদম সবুজ সবুজ, নতুন পাতা গজিয়েছে, নানান গাছে ফুলের কড়ি এসেছে, ফুল ফুটে আছে অনেক গাছে। তো বসন্তটা দেখতে তো এমনিতেই সুন্দর, গাছে কলি থাকে ফুল। আর মাঝে মাঝে না কিছু কিছু পলাশ গাছও আছে, যেগুলোতে পলাশ ফুল ফুটে আছে, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে সেন্ট জেভিয়ার্স কলেজ। তো আমরা অনেকটা দূরেই চলে এসেছি। তো আরেকটু এই আমাদের এখান থেকে শিলিগুড়ি বেশিক্ষণ লাগে না, পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো খানিকক্ষণ পরেই পৌঁছে যাব।
দুইটার মধ্যে কি আর আসা হয়? ও বাবা রে, এগুলো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। এটা আমার একটা ভাসুরের বাড়ি, আমরা একটু আগে পৌঁছলাম। তো এখানে এই যে পুচকুটা ঘুমাচ্ছে, তো ওকে এখনো কোলে নিইনি। আর এখানে এই যে বসে আছে আমার এক ভাস্তা, ওই সম্পর্কে ভাস্তা ভাগ্নি, যাই হবে ননাসের মেয়ে। আর মা ওরা হচ্ছে কাজে ব্যস্ত, মা তারপরে দিদি ভাই, এই যে ছেলের বাবা, ছেলে বাবাও কাজে ব্যস্ত। এই ঘরে বাচ্চা হচ্ছে মুখে প্রসাদ খেয়েছে। তো এখানে গোপাল, এই যে ঠাকুর, দেখো তোমাদের একটু ঠাকুরের ছবি তুলে দেখাই। এই যে, তো এই যে এই ঘরে আর কি প্রসাদ খাইয়েছে, এই যে ঘরটা সাজিয়েছে। চলো, এই হচ্ছে আমার এক ননাস, মা আর এই দিদিভাই বসে স্যালাড কাটছে। তো মা আর দিদিভাইয়ের উপর পড়েছে স্যালাড কাটার দায়িত্ব। তো এই যে কাটাকুটি করছে। তো আমি বললাম যে আমি আর কি হেল্প করবো, আসলাম এত দেরি করে, তো একটু ঘুরে ঘুরে। আজকের মেনু দেখো, এখানে আছে মাছের ঝোল, ওখানে মাছ আছে, এখানে মাছের ঝোল, পাঁপড় ভাজা, ওটার মধ্যে মনে হয় চাটনি আছে, এটা বাটা মাছ,
মামিকে ওই বাড়িতে বাবা দাও গা, মামি সাজতেছে।
ডাল, পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে ভাত।
এখানে
ও আচ্ছা, এখানে আছে মুড়িঘণ্ট। এই তো মেনু।
এখানে ভাত।
এখানে ভাত, এখানে রান্না টান্না হয়েছে। বড় মা, বাচ্চার আসল ঠাম্মা, এই যে বড় মা। ওই যে দেখো তোমাদের প্লেনের আওয়াজটা শোনাচ্ছি। প্লেনটাকে ভাবলাম একটু ক্যাপচার করবো, কিন্তু করা গেল না। তো যাই হোক, চলো এখন যাই ঘরে। চলো আমরা তাহলে এবার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো, যেহেতু রাতে থাকবো না। তাহলে চলো ভিডিওটা এখানে রাখছি। আর আজ আমাদের সোনা বাবা, ওরই আজকে অন্নপ্রাশন ছিল, তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, বড় মানুষের মতো মানুষ হয়।